ছোটবেলা থেকেই সোনিয়া খাতুনের স্বপ্ন ছিল নিজের পায়ে দাঁড়ানোর। তিনি চেয়েছিলেন নিজের একটা চাকরি হবে, নিজের খরচ নিজেই চালাবে, নিজের ফ্যামিলিকে সাপোর্ট করবে। কিন্তু জীবনের পথে সবকিছু তো আর পরিকল্পনা অনুযায়ী হয় না। ইন্টার পরীক্ষার আগেই তার বিয়ে হয়ে গেল। বিয়ের পর স্বামী সংসার নিয়ে ব্যস্ততায় সবকিছু আস্তে আস্তে বদলে যেতে লাগলো। কিন্তু তিনি হাল ছেড়ে দেননি। তিনি জানতেন তার স্বপ্নই তাকে একদিন পথ দেখাবে। ছেলে হওয়ার পরেও তিনি নিজের লেখাপড়া চালিয়ে গেলেন। অনেক চ্যালেঞ্জ ছিল, অনেক প্রতিকূল অবস্থার মধ্যে দিয়েও তিনি ডিগ্রি পাশ করলেন। ডিগ্রি পাশ করার পর সোনিয়া খাতুন বিভিন্ন জায়গায় চাকরির জন্য আবেদন করতে লাগলেন। কিন্তু চাকরি কি আর মুখের কথা? অনেক চেষ্টার পরেও তিনি চাকরি জোগাড় করতে পারলেন না। মাঝে মাঝেই তিনি খুব হতাশ হয়ে যেতেন। প্রায় 2 বছর এভাবেই ঘুরে বেড়ানোর পর মাহমুদ স্যারের কিছু ভিডিও তার সামনে আসে। তিনি ফ্রি ভিডিওগুলো দেখে শিখতে থাকে। প্রায় 2 মাস পর তিনি একটি কোর্সে ভর্তি হয়, সেটা ছিল 2022 সাল। কোর্স শেষ করার পর তিনি ফাইবারে একটি অ্যাকাউন্ট খুললেন এবং দীর্ঘ 8 মাস অপেক্ষার পর তিনি ফাইবারের প্রথম অর্ডার পায়, আর সেটি ছিল $20 কাজ। প্রথম অর্ডারের পরই আস্তে আস্তে তিনি এগিয়ে যেতে শুরু করেন এবং ফাইবারে লেভেল 1 সেলার হয়ে যান। এখন তিনি প্রতি মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করেন এবং এই পর্যন্ত তিনি প্রায় 5 লক্ষ টাকা ইনকাম করেছেন। সোনিয়া খাতুনের স্বামী বেকার ছিলেন, তার জন্য সংসার চালানো অনেকটাই কঠিন ছিল। তখন সোনিয়া খাতুন নিজেই সংসারের হাল ধরেন, বাচ্চাদের পড়াশোনার দায়িত্ব পালন করছেন, এমনকি বাচ্চাদের ভবিষ্যতের জন্য সঞ্চয়ও করছেন। প্রত্যন্ত গ্রামে থেকেও নানা প্রতিকূল অবস্থার মধ্যেও কিন্তু তিনি হাল ছেড়ে দেননি। জীবনে চ্যালেঞ্জ আসবেই, কখনো হাল ছাড়া যাবে না। স্বপ্ন দেখতে হবে আর সেই স্বপ্ন পূরণের জন্য লেগে থাকতে হবে। ফ্রিল্যান্সিং সোনিয়া খাতুনের জীবন বদলে দিয়েছে। আপনারাও চেষ্টা করুন, সফলতা আসবেই।